আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মজাদার গরম গরম সিঙ্গারার রেসিপি। তো আজকে আমি সিঙ্গারাটা কীভাবে বানাবো এবং সিঙ্গারার সাথে কী কী দিব সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি এখানে বসে দিছি চুলায় কড়াই। তো কড়াইটার মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তো তেলটা আমি ভালো করে গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দেব কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিগুলো আমি কীভাবে কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে এখন আমি খুব ভালোভাবে লাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। যারা যারা সিঙ্গারা বানাতে পারেন না কিংবা সিঙ্গারা খেতে খুবই পছন্দ করেন কিন্তু সিঙ্গারার রেসিপিটি জানেন না কীভাবে বানাতে হয়, তাদের জন্য এই সিঙ্গারার রেসিপি আজকে আমি নিয়ে আসলাম। তো আমার রেসিপিটি কেমন হয়েছে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। দেখেন আমার পেঁয়াজটা ভাজা হয়েছে। তো এখন আমি এই সিঙ্গারা ভাজার জন্য এখানে নিয়েছি পাতাকপি, টমেটো আর আলু। তো এই তিনটা উপকরণ দিয়ে আজকে আমি সিঙ্গার রেসিপিটি বানাবো। আর এর সাথে আমি এখন নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, লবণ এবং আদা রসুন, এবং এখানে দিয়েছি জিরা গুঁড়া, গরম মশলা এবং দারচিনি। তো দিয়ে আমি খুব ভালো করে এই উপকরণটি ভালোভাবে, এই ভাজিটা ভালো করে আমি ভেজে নেব। তো এখন আমি এটাকে ভালোভাবে লাড়াচাড়া দিচ্ছি যেন সবগুলো ভালোভাবে মেশানো হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখন আমি এর সাথে হালকা একটু পরিমাণ পানি দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে এবং ভালো করে ভেজে নেব। তো এরকমভাবে সিঙ্গারার জন্য এই রেসিপিটি আপনারা তৈরি করবেন, কারণ এই ভাজিটা যদি একটু বেশি ভালো হয় তাহলে সিঙ্গারাটা খেতে কিন্তু বেশি মজার হয়। তো আমরা অনেক সময় বাজার থেকে সিঙ্গারা কিনে খাই, কিন্তু সেই সিঙ্গারা আর ঘরের সিঙ্গারা একরকম হয় না। তো বাজারের সিঙ্গারার ভিতরে কিছু এমন উপকরণ দেওয়া হয় বা এমন তেল দিয়ে ভাজা হয় যেটা কিনা শরীরের জন্য এবং স্বাস্থ্যের জন্য অনেকটা ক্ষতিকর। তো দেখেন আমি এখানে হালকা একটু পরিমাণ পানি মিশিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি 15 মিনিটের জন্য সিদ্ধ করতে দিয়েছি। তো আমার ভাজিটা একদম সিদ্ধ হয়েছে এবং একদম তেল তেলে ভাজিটা হয়ে গেছে। তো দেখেন এরকম শুকনো শুকনো করে এই রেসিপিটি ভালো করে ভেজে নেবেন। তো দেখেন আমি এখানে তিনটে উপকরণ দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, বাঁধাকপি, টমেটো আর আলু। তো এরকমভাবে আপনারা কারা কারা খেয়েছেন তো কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটি দিয়ে আপনারা কি এইভাবে বানিয়ে সিঙ্গারার সাথে খেয়েছেন কিনা। তো দেখেন আমার ভাজিটা হয়ে গেছে। তো এখন আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ আটা। তো আমি সিঙ্গারা বানানোর জন্য এখানে 1 কাপ আটা নিয়ে নেব। তো আমি কিন্তু সিঙ্গারা অনেক পছন্দ করি এবং আমার বাচ্চা, আমার ফ্যামিলি সবাই সিঙ্গারা পছন্দ করে। তো ভেবে ভাবলাম সন্ধ্যার সময় বসে থেকে আর কী করব, সবার জন্য মজাদার সিঙ্গার রেসিপিটা বানিয়ে নিই। তো নিজে ঘরেই বানিয়ে নিচ্ছি, কারণ বাজারের জিনিসটা অতটা স্বাস্থ্যকর না, বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর না। তো যারা যারা বাসায় থাকবেন গৃহিণী, তারা অবশ্যই পরিবারের সবাইকে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে আর এক কাপ আটা নিয়েছি লবণ। তো অনেকে কিন্তু একটা টিপস কখনো দেখায় না ভিডিওর মাঝখানে, যে আটা হোক কিংবা ময়দা হোক যা দিয়ে বানায়, কিন্তু তার এই টিপসটা দেখায় না। তো দেখেন আমি এখানে নিয়েছি 1 কাপ আটা বা ময়দা, দুটোটা উপকরণ আমার সাথে একসাথে মেশানো। তো আমি আটার ময়দা মিশিয়ে নিয়েছি। তো আমি এর সাথে দিয়েছি অল্প কিছু পরিমাণ বেকিং পাউডার আর আধা চামচ লবণ। এখন আমি এর সাথে দিয়ে দিব আরও 1 কাপ তেল। তো দিয়ে আমি এই উপকরণটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখেন সর্বপ্রথম আমি তেলটা পরে দিচ্ছি, আগে লবণ টবণ এবং বেকিং পাউডার দিয়ে ভালোভাবে আটাটাকে ভালো করে মেখে নিলাম। এরপর আমি 1 কাপ তেল দিয়ে দিলাম। তো এই তেলটা দিয়ে এখন আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। আর এমনভাবে মাখাবেন যাতে তেলটা কম না হয় কিংবা এই যে আটার ময়দাটা জানি বা ময়দাটা যেন একদম সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যায়। তো এই ডোটা আমি তৈরি করে নিচ্ছি তো হাত দিয়ে ভালো করে। তো এখন আমি এর সাথে অল্প কিছু পরিমাণ পানি অ্যাড করব। তো দেখেন পানি অ্যাড করে এটা কিন্তু অল্প পরিমাণ পানি অ্যাড করতে হয়, যে বেশি পরিমাণে পানি অ্যাড করলে সিঙ্গারার ডোটা কিন্তু হবে না। তো দেখেন এখন আমি অল্প অল্প এবং অল্প অল্প করে পানি দিয়ে একটু একটু করে পানি দিয়ে ভালো করে এটাকে অ্যাড করে নিচ্ছি। বেশি পরিমাণ পানি দিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। তো একদম অল্প পরিমাণ পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। তো সিঙ্গারা বানানোর যেই ময়দাটা নিচ্ছি, তো সে দেখেন ময়দাটা একদম একদম ডোটা একদম তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার আটা ময়দা দুটো উপকরণ একসাথে মেশানো। তো দেখেন আমি এটাকে তৈরি করে নিয়েছি। তো এখন আমি এটাকে কয়টা বানাবো, তো সম্পূর্ণটাকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে একদম গোল গোল করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখন আমার ডোটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটাকে ভালো করে হাত দিয়ে আরও ভালো করে হাত দিয়ে একদম ডোটাকে নিমিশ করে নেব। তো দেখেন আমি হালকা এর সাথে একটু ময়দা মিশিয়ে নিয়েছি। তো নিয়ে এখন আমি এটাকে বানিয়ে নিচ্ছি। আমি বাসায় সবসময় সিঙ্গারা এভাবে বানাই, আর আমার এভাবে সিঙ্গারা কিন্তু সবাই অনেকটাই পছন্দ করে খেতে। দোকানের সিঙ্গারা খেতে আর যায় না, যখন বাসায় বানাই তখন এই উপকরণগুলো দিয়ে সিঙ্গারা বানালে খুবই মজার হয় এবং খুবই খেতে টেস্টি হয়। তো যারা যারা সিঙ্গারা পছন্দ করেন তারা তারা এইভাবে বাসায় সিঙ্গারা বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার। তো অনেক সময় হয়তো ভালো লাগে না বা দোকান থেকে কিনে খান, কিন্তু বাসারটা খাওয়াটাই ভালো। তো এরকম গরম গরম সিঙ্গারা আমার ফ্যামিলিতে কিন্তু সবাই অনেকটাই পছন্দ করে। তো দেখেন আমি সিঙ্গারাটা ভালো করে বেলে নিচ্ছি। তো আটার ডোটা ভালো করে বেলে এখন আমি এটাকে মাঝখান দিয়ে কেটে কীভাবে এই সিঙ্গারার ডোটা আমি বানাই, তো দেখেন। এখন আমি হাত দিয়ে এটাকে ভালো করে চেপে চেপে নিচ্ছি যাতে এটা তেলে ছাড়লে জানি ছুটে না যায়।
তো আমি একটু বেশি পরিমাণ করে এখানে দিচ্ছি যাতে খেতে খুবই মজার হয়। তো আমি এখানে 2 চামচ দিয়ে দিলাম। এখন দিয়ে হাত দিয়ে আমি ভালো করে এটাকে ভিতরে দিয়ে একদম চেপে চেপে দেবো যাতে সিঙ্গার ডোটা বের না হয়ে যায়। তো দেখেন ভাজিটা একদম যেন বের না হয়, ভালো করে হাত দিয়ে আমি চেপে দিলাম। দেখেন আমি প্রথম পার্টটা করে নিয়েছি, তো এখন আমি দ্বিতীয় পার্টটা করে নিচ্ছি। এভাবে যদি নিজে ঘরে বসে সিঙ্গারা বানান, আমি কিন্তু অতটা ভালো করে সিঙ্গারার মুখটা আটকাতে পারি না, তো আমি যেরকমভাবে পারি সেভাবে আমি আটকে নিচ্ছি। তো দোকানের স্টাইলে যারা বানায় সেটা তো তারা সব হোটেলে কাজ করে এবং তারা সেটা জানে কীভাবে এটা করতে হয়। তো আমি অনেকবার চেষ্টা করছি, আমার ওরকম হচ্ছে না। তো আমি ভাবলাম এভাবে হাত দিয়ে চেপে চেপে দিই, তাতেই হয়ে যাবে। তখন আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে দিয়েছি, আমার সিঙ্গারা ডোটা হয়ে গেছে। তো দেখেন ভাজলে রেসিপিটা কতটাই না সুন্দর দেখাবে। তো দেখেন আমার সবগুলো সিঙ্গার বানানো হয়ে গেছে। তো সবগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পাটার মধ্যে জিরা জিরা গুঁড়া করছিলাম। তো জিরা গুঁড়া করা অবস্থায় আমি সিঙ্গার ডোটা বানিয়ে নিছি। তো এখন আমি এখানে অনেক বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তো বেশি পরিমাণে তেল দিয়ে এখন আমি সবগুলো সিঙ্গারা এক এক করে সবগুলো দিয়ে দেব। দেখেন আমি অনেকটা সিঙ্গারা নিয়েছি, প্রায় 5 বাই 10টার মতো হবে এরকম আমি নিয়েছি। তো সবগুলো বানিয়ে নিলাম। তো এখন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, তো এক এক করে আমি সবগুলো সিঙ্গারা দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। তো বাসায় আপনারা এভাবে সিঙ্গারা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ। তো আমি এখন সিঙ্গারা একটা পাট হয়েছে, তো একটা পাট উল্টে দিচ্ছি। তো যারা যারা সিঙ্গারা পছন্দ করেন এবং সিঙ্গারা খেতে ভালোবাসেন তারা তারা কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ভিডিওটি আপনাদের জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটি বানিয়েছি। তো আমার ভিডিওটি যাদের যাদের ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে দেবেন এবং আমার পাশে থাকবেন আর আমাকে জানাবেন।